একজন ব্যক্তি, জায়গাটা হচ্ছে ওনার, ওই খালি জায়গায় ওনাকে মাটি ভরাট করতে হবে। জায়গা ওনার, গাড়ি ভাড়া ওনার, মাটি আনবে উনি, ভরাট করবেন উনি, শ্রমিক ব্যবহার করবেন উনি। কোত্থেকে কে এসে এখানে এসে বলতেছে আমাদেরকে চাঁদা দেওয়া ছাড়া আপনি এখানে মাটি ভরাট করতে পারবেন না। সম্মানিত মুসল্লিগণ, আজ আলোচনার বিষয়বস্তু হচ্ছে চাঁদা কি, ইসলামের দৃষ্টিতে চাঁদাবাজি করা কতটুকু জায়েজ, বৈধতা আছে নাকি হারাম, এই বিষয় সম্পর্কে কোরআনে কারীম এবং হাদিসে মুবারাকার আলোকে ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা জানি চাঁদা একটা শব্দ আছে, চাঁদা কাকে বলা হয় এটার একটা ব্যাখ্যা রয়েছে যে প্রভাবশালী চক্র জোরপূর্বকভাবে নির্দিষ্ট বা অনির্দিষ্টভাবে কোনো একজন ব্যক্তির কাছ থেকে বল প্রয়োগ করে তার চাহিদার বিপরীতে যেই সমস্ত কিছু আদায় করা হয় ওটাকে বলা হয় চাঁদা। অর্থাৎ চাঁদার সাথে বল প্রয়োগের যোগাযোগ যোগসূত্র রয়েছে, চাঁদার সাথে ওই মানুষটার ইচ্ছার বিরোধী যোগসূত্র রয়েছে, এটাকে বলা হয় চাঁদা। এই ক্ষেত্রে আমাদেরকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে। আমরা যখন তারাবির সালাতের জন্য মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে থাকি তখন আমরা বলি যে তারাবি নামাজের জন্য চাঁদা দেন। অনেক সময় মাহফিলের জন্য আমরা গিয়ে থাকি যে আমাদের এখানে মাহফিল হবে, মাহফিলের জন্য চাঁদা দেন। অনেক সময় উরসের কমিটি চলে যান, তারা বলে উরস হবে, আপনারা চাঁদা দেন। এই ধরনের ভালো কাজের জন্য আমরা যখন অর্গানাইজ করি, আয়োজন করি, কিছু খরচ লাগে, ওই খরচগুলো একাকিত সম্ভব নয়, যারা অনুসারী তাদের কাছ থেকে আমরা সংগ্রহ করে থাকি। কিন্তু বলার সময় আমরা বলে থাকি চাঁদা দেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ভালো কাজের জন্য যখন আমরা চাই, এখন আপনারাই বলুন ওই কালেকশনের ব্যাপারে চাঁদা শব্দটা উল্লেখ করাটা কি যুক্তিযুক্ত হচ্ছে? তারাবি নামাজের জন্য যখন আমরা হাদিয়া কালেকশন করতে যাব, তারাবির চাঁদা দেন, এই কথাটা কি যুক্ত হবে? তাহলে কি বলতে হবে? তারাবির নামাজের জন্য হাদিয়া দেন, মাহফিলের জন্য হাদিয়া দেন, উরস মোবারক এন্তেজাম হচ্ছে এটার জন্য হাদিয়া দেন, ভালো একটা কোনো কাজের আমরা অংশগ্রহণ করছি সম্মিলিতভাবে, এটার জন্য আমাদের কি বলতে হবে? হাদিয়া দেন। কিন্তু চাঁদা হচ্ছে ইচ্ছার বিরুদ্ধে, ইচ্ছার বিরুদ্ধে বল প্রয়োগ করে ওই মানুষটা দিতে চাচ্ছে না, তার উপর প্রেসার ক্রিয়েট করে যেটা আদায় করা হয় ওটাকে বলা হয় চাঁদা। এই চাঁদাটা ইসলামের দৃষ্টিতে হারাম, কবিরা গুনাহ। মহান আল্লাহ তাআলা সূরা বাকারার 188 নম্বর আয়াত ইরশাদ করছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদ গ্রাস করবে না, খাবে না অন্যায়ভাবে। যদি ওনার নিজের পক্ষ থেকে আপনাকে হাদিয়া দেয় সন্তুষ্ট চিত্তে, এটা আপনার জন্য আমাদের জন্য জায়েজ, এটাকে বলা হয় হাদিয়া। আর কেউ যদি ইচ্ছার বিরুদ্ধে বল প্রয়োগ করে নির্দিষ্ট অথবা অনির্দিষ্ট কোনো সংখ্যা টাকা দাবি করার নাম হচ্ছে চাঁদা। আর এই ধরনের চাঁদা কেউ যদি দাবি করে, এটা ওনার জন্য হালাল না হারাম? হারাম। বাংলাদেশে একটা বাজার আছে, বলছি না, বললে আপনারা হয়তো জেনে যাবেন। বাংলাদেশে একটি জায়গায় এমন একটি বাজার আছে, প্রতিদিন দৈনিক যেই বাজার থেকে চাঁদা কালেকশন করা হয় 1 কোটি টাকার উপরে। অর্থাৎ চাঁদাবাজি করার বিশেষ একটা অশুভ শক্তি আছে সেখানে, প্রভাবশালী ব্যক্তিদের হাত সেখানে রয়েছে, বিভিন্ন সেক্টরের লোক সেখানে নিয়োজিত আছে, সকলের সমন্বয়ে এই ধরনের চাঁদাবাজিগুলো করা হয়ে থাকে। এই চাঁদাবাজরা যদি মুসলমান হয়ে থাকেন, আল্লাহর বান্দা হয়ে থাকেন, নবীর উম্মত হয়ে থাকেন, তাহলে কুরআনে কারীমের এই আয়াতের মাধ্যমে আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই, ভাই আপনি সালাত আদায় করেন, মুখে দাড়ি আছে আপনার, মাথায় আপনার টুপি আছে, পরনে জুব্বা আছে, তখনও আপনি নামাজ মিস করেন না। আপনি প্রথম কাতারে গিয়ে জুমার সালাত আদায় করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন। রমজান মাস আসতেছে, আপনি তারাবি নামাজ পড়বেন, দিনের বেলায় সিয়াম সাধনা করবেন, কিন্তু আপনার সাহারিতে যদি অবৈধ টাকা যায়, চাঁদাবাজির টাকা দিয়ে যদি আপনি ইফতার গ্রহণ করেন, সাহারি গ্রহণ করেন, তারাবির হাদিয়া দেন, মানুষদেরকে ইফতার সামগ্রী বিতরণ করেন, মানুষদেরকে সাহারির খাবারের জন্য আয়োজন করেন অবৈধ টাকা দিয়ে, চাঁদাবাজির টাকা দিয়ে, এখন আপনারাই বলুন ওগুলো কি কখনো জায়েজ হবে? আল্লাহ বলছেন অবৈধ পন্থায় কোন ধরনের মানুষের সম্পদ আত্মসাৎ করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকান মিন আমওয়ালিন নাস বিল ইসমি ওয়া আনতুম লা তা'লামুন। কিছু দুষ্ট প্রকৃতির মানুষ আছে, মানুষের কলবের ভিতরে ত্রাস সৃষ্টি করে, মানুষদেরকে ভয় দেখিয়ে অন্যায়ভাবে মানুষের কাছ থেকে টাকা চাঁদাবাজি করে। একজন ব্যক্তি, জায়গাটা হচ্ছে ওনার, ওই খালি জায়গায় ওনাকে মাটি ভরাট করতে হবে, জায়গা ওনার, গাড়ি ভাড়া ওনার, মাটি আনবে উনি, ভরাট করবেন উনি, শ্রমিক ব্যবহার করবেন উনি। কোত্থেকে কে এসে এখানে এসে বলতেছে আমাদেরকে চাঁদা দেওয়া ছাড়া আপনি এখানে মাটি ভরাট করতে পারবেন না। এটা অবৈধ পন্থায় আপনি যে ওনার কাছ থেকে নিলেন বল প্রয়োগ করে, এটা চাঁদাবাজি। এই চাঁদাবাজি গ্রহণ করা ইসলামের দৃষ্টিতে হালাল না হারাম? হারাম। একজন ব্যক্তি ওনার নির্ধারিত প্লটে বিল্ডিং নির্মাণ করবেন, কয়েকজন এসে বলতেছেন আপনার এখানে ইট, কংক্রিট, বালি, পানি সরবরাহ সবকিছু লাগতে পারে, আমাদেরকে চাঁদা দিতে হবে না, কিন্তু আমাদের মাধ্যমে বালি কন্ট্রাক্ট করতে হবে, ইট কন্ট্রাক্ট করতে হবে, সিমেন্ট আমাদের মাধ্যমে কন্ট্রাক্ট করতে হবে, কংক্রিট আমাদের মাধ্যমে কন্ট্রাক্ট করতে হবে। এই ধরনের বিষয় হয় কিনা বলেন? এখন আপনার এই আবদার যদি মালিক পক্ষ অসন্তুষ্ট প্রকাশ করে, কোন ধরনের যদি ওনার উপর জুলুমের কোনো ইশারা ইঙ্গিত পাওয়া যায়, এইটার মাধ্যমে আপনি যা কিছু ইনকাম করবেন এটাও চাঁদাবাজির অন্তর্ভুক্ত হয়ে যাবে, এটাও হারাম হয়ে যাবে। আর এটার মাধ্যমে আপনি যদি গ্রহণ করেন, ইফতার গ্রহণ করেন, সাহারি গ্রহণ করেন, সিয়াম সাধনা পালন করেন, ওই খাবারের মাধ্যমে আপনার শরীরে পুষ্টি হয়েছে, শক্তি সঞ্চার হয়েছে, ওই শক্তির মাধ্যমে ইবাদত করলেন, আল্লাহ তাআলার কুদরতের কদমে সিজদা আদায় করলেন, আপনারাই বলুন এই ইবাদতগুলো কোনো কাজে আসবে?